আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা ইজতেমার ময়দানে অত্যন্ত নিরাপদে প্রবেশ করেছি। বাটা গেট, 6 নম্বর গেট অর্থাৎ টিন শেডের গেট এবং বিদেশি খিমার গেট আলহামদুলিল্লাহ এই মুহূর্তে খোলা আছে এবং প্রতিটা গেটে শান্তিপূর্ণভাবে আমাদের সাথীদের অবস্থান আছে আলহামদুলিল্লাহ। তো আমরা খবর পাচ্ছি, যেহেতু আমরা কোনো ধরনের আক্রমণ ছাড়া, কোনো ধরনের হামলা ছাড়া, কোনো ধরনের উস্কানি ছাড়া, কারো গায়ে টাচ করা ছাড়া আমরা ঢুকতেছি, এটা আমাদের মহা বিজয়। এটাকে রুখার জন্য আমাদের প্রতিপক্ষ ভাইয়েরা নিজেরা নিজেরা আক্রমণ করা শুরু করছে। একজন আরেকজনকে শুনলাম যে ভুল বুঝাবুঝির নাম দিয়ে মারতেছে। আমাদের এক সাথী নাকি শহীদ হয়েছে, এটা আমরা এখনই দেখতে যাচ্ছি। এবং অধিকাংশ সাথীর কাছে তারা ছুরি দিয়েছিল। আমরা একাধিক সাথীকে ধরেছি যাদের কাছে ছুরি পাওয়া গেছে, ছোট ছোট ছুরি। আমাদের যে মুরব্বী সাথী শহীদ হয়েছেন, ওনার পেটের ভিতরে ছুরি ঢুকাই দেওয়া হয়েছে। অতএব আলহামদুলিল্লাহ, যারা এই কাজগুলি করত তাদের প্রত্যেককে আটক করা হয়েছে। পুরা ময়দান এই মুহূর্তে নিরাপদ, খোলা, খালি। তাই আমাদের সাথীরা যে যেখানে আছে খুব সতর্কতার সাথে, যে যতই উস্কানি দেখ, আমরা সতর্কতার সাথে কোনো উস্কানিতে কর্ণপাত না করে জিকিরে ফিকিরে নিজের হেফাজতের সাথে ময়দানে যে কোনো দরজা দিয়ে আমরা ময়দানে প্রবেশ করার চেষ্টা করি।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক নসিব করেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।